বাংলাদেশের সাকিব আল হাসান প্রত্যেকটা ছোট থেকে শুরু করে সবার ড্রিম বয় সাকিবুল হাসানের মানে সাকিবুল হাসানের অভাব বাংলাদেশ কখনো পূরণ করতে পারবে না ব্যাপার হচ্ছে কি এশিয়ার ভিতরে সব বেস্ট টিম হচ্ছে ইন্ডিয়া এশিয়ার বেস্ট টিম হচ্ছে ইন্ডিয়া আর আমার প্রেডিকশন আসলে আমি যেটা মনে করি যে বাংলাদেশ ইন্ডিয়া ফাইনাল খেলবে কালকে অবশ্য বাংলাদেশ হারবে মানে একটা মানে আমার ব্যক্তিগত ওপিনিয়ন আর কি কিন্তু ফাইনাল কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ খেলবে কারণ বেস্ট টিম ইন্ডিয়া আর এশিয়ার সেকেন্ড টিম হচ্ছে বাংলাদেশ নো নো আফগানিস্তান নো আফগানিস্তান পাকিস্তান নো নো বাংলাদেশ সেকেন্ড টিম এশিয়া বেস্ট ইন্ডিয়া ওয়ার্ল্ড টাইম ওয়ার্ল্ড বেস্ট টিম ওয়ার্ল্ড বেস্ট টিম ইন্ডিয়া খুশি

bangladeshi cricketers they are very good cricketers up to the age of 19 yeah. once they come and they are being advertised as the best cricketer best for all rounder they everyone is not murtaza everyone is mm -hmm. not shakib hasan now hirdoi you make them heroes and then they are not able to perform performing in their own courtyard in their own places is very easy on their own wicket. See, Bangladesh is playing Test cricket for last 30 years. Tell me, what is your result? Hardly five to Test Test matches you have won. Hardly four to five percent One Day International you have won. You have such a huge fan following. People don't understand cricket. They have seen cricket only on TV. They don't understand cricket. That ball is leaving left side. Oh, out, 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 out. What a ball. So that doesn't make you have a huge fan following make the cricketers to be on grounded work hard not only one two test matches or under 19 under 15 will not make them heroes you have to work hard you have to be like australians you have to be like see bangladesh can make good cricketers you see under 19 i have seen all the way is very good little does he plays good inning but how, But he is not able to perform regular basis mm. that is very important right. that is the so what? what is your prediction for tomorrow's game see tomorrow see prediction cricket hmm. is a game now what is the result 16-1 we are winning to pakistan 1 run or 10 run see this is a 2020 cricket it is not a test match the right. difference will be only 5 runs win is a win it is now cricket has become now like a hockey match now first 10 countries in a field hockey any country can defeat any country on a given day same is cricket it is very fast one over can change the game dynamics totally fully make your cricketers understand work hard up to the age of 30 not up to the age of 19 don't become make them heroes they have to perform regular basis day by day উইক বাই উইক মান্থ ইয়ার অন ইয়ার দিস ইস মাই সাজেশন থ্যাংক ইউ কি বাংলাদেশের সাকিবুল হাসান প্রত্যেকটা ছোটো থেকে শুরু করে সবার ড্রিম বয় সাকিবুল হাসান ইয়ে মানে শাকিবুল হাসানের অভাব বাংলাদেশ কখনো পূরণ করতে পারবে না এটা এই এই সাকিবুল হাসানকে যে যে কোনো কারণে হোক যে মানে না থাকাতে যে এটা যে মানুষের যে কী বড় ব্যথা এই ব্যথাটা আসলে কাউকে প্রকাশ করা যাবে না ভাই এটা প্রত্যেকটা বাংলাদেশের জনগণের বাংলাদেশে আমাদের মতো ফ্যান মানে সাকিব তো কী বলবো ওটা সাকিব আমার হিরো সিরিয়াসলি ভাই সাকিব বাংলাদেশের আমাদের মতো মানুষের আমাদের মতো ফ্যানদের ক্রিকেট ফ্যানদের হিরো হচ্ছে সাকিব আল হাসান ও সারা জীবন থাকবে ও খেলুক বা না খেলুক সারা জীবন থাকবে আমার নিজের বাসায় সাকিব আল হাসানের পিকচার ও থাকবেই আমি ছোট থেকে কিন্তু ইন্ডিয়ান সাপোর্ট করি ওয়ার্ল্ডের সাপোর্ট করি ইন্ডিয়ান বিরাট কোহলি রোহিত শর্মা সৌরভ গাঙ্গুলি এদেরকে আমি খুবই করি সাকিবুল হাসান একজন সাকিবুল হাসানের কোনো তুলনা না ভাই জি ভাই বলেন কালকের ম্যাচে দুবাইতে ইন্ডিয়ান ন্যাশনালিটি যেমন থাকে বাঙালি ন্যাশনালিটি ঠিক তেমন থাকে প্রচুর বাঙালি সাপোর্টার আছে ফিফটি ফিফটি ইন্ডিয়ান যদি পাঁচশো জন আসে বাংলাদেশও পাঁচশো জন আসবে কারণ আমরা হারি বা জিতি যাই করি ক্রিকেট কিন্তু ভালোবাসি আমরা ক্রিকেটকে কিন্তু আমরা ভালোবাসি ভাই সারা জীবন কিন্তু ওই যে অপেক্ষা থেকে মানে কতবার ব্যথা দিছে কতবার এশিয়া কাপে এর আগে একবার পাকিস্তানে এক রানে হারছে ইন্ডিয়ার সাথে একবার এক রানে হারছে বারবার তারপরে কিন্তু বাংলাদেশকে কখনো আমরা মানে ভুলিনি ভাই এটা হচ্ছে রিয়েলিটি এটা হচ্ছে বাস্তবতা ठीक है थैंक यू भाई